পাঙ্গাস মাছ।
দশ টাকা কম আসবে।
এগারোশো পঞ্চাশ নয়, এগারোশো পঞ্চাশ একুশশো লিখবো, একুশশো লিখবো,
নাই নাই সতেরো সতেরো নাই আটশো কি আটশো কি সাতশো কে দিল সাতশো লেখা কে তিনশো তিনশো কে তিনশো লেখা তেরোশো তেরোশো।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শরীয়তপুর নড়িয়া থানা সুরেশ্বরে। এখানে বিশাল বড় মাছের আড়ত আছে এবং এখান থেকে সব জায়গায় সাপ্লাই হয়। এখানে সুন্দরভাবে ডাক দেয়। হঠাৎ করে চলে আসলাম। এখন ঘড়ির টাইম বাজে ছয়টা বিশ। ঘড়ির টাইমটা দেখো, ছয়টা বিশ, ছয়টা বিশ। তো আজকে আপনাদের এই বাজারে কেমন কি মাছ পাওয়া যায়, তাজা নদীর মাছ, পরিপূর্ণ নদীর মাছ আপনাদের দেখাবো, সাথেই থাকুন আমার। কত বড় পাঙ্গাস মাছ, তাজা তাজা পাঙ্গাস মাছ। এখানে মানুষের সমাগম কিন্তু প্রচুর। এটা হচ্ছে রুই মাছ, বিশাল বড়। দেখেন মাছের আড়তটা কিন্তু বিশাল বড়। দেখেন কত বড় বড় পাঙ্গাস, কত বড় বড় পাঙ্গাস, একদম তাজা নদীর মাছ।
দশ টাকা কম আসবে।
ইলিশ মাছ দেখেন কত বড় বড় মাছ,
আমার রাস্তার চারটে বিল দিলাম, মাছ সব বলে
বড় বড় পাঙ্গাস, বড় বড় পাঙ্গাস মাছ। এখানে সব কিন্তু তাজা মাছ পাওয়া যায়। তারপরে পুরো বাজারটা দেখাবো, এখনো জমজমাট হয়নি, আর একটু সময় লাগবে, সাথেই থাকুন। পাবদা মাছ, ডাকের মাধ্যমে মাছ বিক্রি হচ্ছে।
এগারোশো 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 পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ কইছ, এগারোশো পঞ্চাশ নয়, এগারোশো পঞ্চাশ
এগারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল, এগারোশো পঞ্চাশ। মাছটা দেখো, মাছটা দেখো, মাছটা দেখো,
লগে লগে ফেলে টানবি।
এগারোশো পঞ্চাশ।
অরিজিনাল নদীর মাছ, অরিজিনাল নদীর মাছ ডাকের মাধ্যমে বিক্রি হচ্ছে।
এই ছয়শো পঞ্চাশ কে, এই ছয়শো পঞ্চাশ কে, এই ছয়শো পঞ্চাশ কে, এই ছয়শো পঞ্চাশ কে, এ কমল, এ কমল।
দেখেন কিভাবে উঠে দাম,
বারো পঞ্চাশ লিখবো ভাই, বারো পঞ্চাশ লিখবো, তেরোশো লিখবো, লিখবো তেরোশো, তেরো লিখবো, বারোশো পঞ্চাশ লিখবো ভাই, তেরোশো লিখবো, তেরোশো লিখবো, তেরোশো লিখবো, তেরোশো পঞ্চাশ লিখবো, তেরোশো পঞ্চাশ চোদ্দো লিখবো, আই তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। এখানে মূলত ডাকের মাধ্যমে মাছ বিক্রি হয়। যে যত দাম বলি বলির মতো আর কি, দাম বাড়াবে সে পাবে।
আটশো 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 করবেন, করবেন আটশো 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 করবেন, করবেন আটশো আটশো পঁচিশ, আটশো পঁচিশ করবেন, আটশো পঁচিশ করবেন ভাই, করবেন আটশো পঁচিশ, আটশো পঁচিশ করবেন, হ্যাঁ আটশো টাকা গেলে এক টাকা পঁচিশ লিখবেন, আটশো পঁচিশ আছে লেখা নাই, নাই আটশো পঁচিশ লেখা, আরে আটশো টাকা কাকার মাছটাতে।
দেখেন কি তাজা মাছ,
লেখমো একুশশো আলম, একুশশো লিখবো, লিখবো একুশশো, একুশশো লিখবো, লিখবো একুশশো,
বলির মাধ্যমে হয়। একুশশো টাকা বলি বলছে,
একুশশো লিখবো, একুশশো লিখবো, লিখবো একুশশো, একুশশো লিখবো, দুই হাজার লিখতে কয়, একুশশো লিখবো, একুশশো লিখবো, লিখবো একুশশো, একুশশো লিখবো, একুশশো লিখবো, লিখবো একুশশো, একুশশো না নাই নেই, আড়াইশো লেন, দুইশো পঞ্চাশ লেন,
তিনশো পঞ্চাশ,
কত করে দাম কো? দুই হাজার টাকা কেজি কইছি, দুই হাজার টাকা কেজি কইছি,
দুই হাজার টাকার কেজি বলতেছে, দুই হাজার,
এই যে এটা আমার লোকের দাবি।
দুই হাজার টাকা কেজিতে বিক্রি হলো ইলিশ মাছ। ইলিশ মাছ সবগুলো দুই হাজার টাকা কেজি বিক্রি হয়ে গেল।
উনিশশো লিখবো, উনিশশো লিখবো, উনিশশো লেখা আছে, আছে উনিশশো লেখা লিখবো ভাই, লিখবো উনিশশো, আঠারোশো পঞ্চাশ লেখা এক, আঠারোশো পঞ্চাশ লেখা দুই, উনিশশো লেখা নাই, না উনিশশো লেখা।
বড় চিংড়িটা দিয়ে দিবি।
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ কি ভাই কথা কবি না।
আঠারোশো পঞ্চাশ,
এই কত এই কত এই কত হুজুর মামু এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 এগারো কে এগারো বারো বারো কে আয় বারোশো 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 কে আয় বারোশো বারোশো তেরোশো তেরোশো চোদ্দ চোদ্দ এ চোদ্দ চোদ্দ কে চোদ্দ চোদ্দ পনেরো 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 কে আয় পনেরো পনেরো আয় পনেরো আছে আছে পনেরোশো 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 চোদ্দ যায় চোদ্দ এক চোদ্দ দুই পনেরোশো কে পনেরোশো পনেরোশো আয় পনেরো কে পনেরো পনেরো নিতে লোক দেবো ভাই লাভ নাই। পনেরো কইবেন কোন পনেরো পনেরো আছে আছে পনেরো পনেরো নাই নাই পনেরো চোদ্দ এক চোদ্দ দুই পনেরো কে পনেরো কইছ পনেরো ষোলো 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 কে আর ষোলোশো ষোলোশো এই লালা দিয়া দেখ কমিল্লা ষোলোশো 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 ষোলো ষোলো কইব কেউ ষোলো হ্যাঁ ষোলো সতেরো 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 কবি আছে ও আছে কেজি সতেরো কবি কবি সতেরো সতেরো নাই নাই সতেরো সতেরো নাই আই কমিল্লা সরা
সতেরোশো, ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল, ষোলোশো টাকা,
নয়শো পঞ্চাশ নাই নাই নয়শো পঞ্চাশ ইয়ে রাখছে নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নাই নয়শো পঞ্চাশ এই ইয়ারে নাইলা দে নাইলা দে
নয়শো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল, নয়শো পঞ্চাশ,
আলী আহমদ কেন না
নয়শো পঞ্চাশ। আপনাদের আজকে সুরেশ্বরের নদীর টাটকা মাছের কি সত্য কত সুন্দরভাবে ডাক দেয় তারা, এটার পরিপূর্ণ ভিডিও দেখবো এবং প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ফেসবুক পেজটাকে ফলো করুন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন আপনারা। ভাইয়া বড়গুলো কত করে কেজি?
এগুলা তিন হাজার টাকা বড় ভাই।
তিন হাজার টাকা পড়বে একবারে ফাইনাল? তিন হাজার না? তিন হাজার।
ভাই মাছ দেখার মতো মাছ, বড় সাইজের।
পুরো বাজারটা আরো দেখাবো, সাথেই থাকুন আমার। এখানে মূলত ডাকের মাধ্যমে
মাছের যে ডাক
মাছ বিক্রি হয়,
ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ
তা আমার সাথে থাকুন, দেখুন এবং দেখাই আপনাদের।
ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ দেখুন ছয়শো পঞ্চাশ ছয়শো লাখ পঞ্চাশ লাখ সাতশো লেগুম সাতশো আছে সাতশো সাতশো লেগুম লেগুম সাতশো সাতশো নাই নাই সাতশো সাতশো নাই নাই সাতশো নাই নাই সাতশো সরা সরা একটা মাছ রাখছে রাখছি।
নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো
এটা কেন এটা কেন
সাতশো টাকা বিক্রি হয়ে গেল, সাতশো টাকা, সাতশো টাকা বিক্রি হয়ে গেল।
নয়শো
হ্যাঁ মিলাল এটা কোনটা তোমরা
কতগুলো মাছ দেখেন।
নয়শো নয়শো
চোদ্দশো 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 টাকা কয়, তেরোশো টাকা কয়, চোদ্দশো নাই নাই চোদ্দশো চোদ্দশো কইবেন কইবেন চোদ্দশো ভাই, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা তিন, এ বাইরে দিয়া দে ভাই, তেরোশো টাকা,
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল, তেরোশো।
তেরোশো টাকা
কত কিছু আড়ি কেজি আড়ি কত কিছু আড়ি কত কিছু ছয়শো কি কয় ছয়শো আটশো কে আটশো আটশো কে আটশো কে সাতশো কে কিছু সাতশো সাতশো কিছু কে সাতশো পঞ্চাশ টাকা কে সাতশো পঞ্চাশ কে সাতশো পঞ্চাশ কে সাতশো পঞ্চাশ কে সাতশো পঞ্চাশ আটশো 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 কে আটশো কে আটশো কে আটশো কবি আটশো আটশো কে আটশো কে আটশো কে আটশো কে আটশো কবি আটশো আটশো কবি সাতশো পঞ্চাশ টাকা দেয়, সাতশো পঞ্চাশ টাকা দেয়, সাতশো পঞ্চাশ টাকা দেয়, পঁচাত্তর কে সাতশো পঁচাত্তর কে সাতশো পঁচাত্তর কে সাতশো পঁচাত্তর কে চারশো সাতশো পঁচাত্তর কে সাতশো পঁচাত্তর কে সাতশো পঁচাত্তর টাকা কবি সাতশো পঁচাত্তর কবি সাতশো পঞ্চাশ টাকা দেয়, সাতশো পঞ্চাশ টাকা দেয়, পঁচাত্তর টাকা দেয়, আটশো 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 কে আটশো কে আটশো আটশো কে আটশো কে আটশো নাই নাই আটশো সাতশো পঁচাত্তর টাকা দেয়, সাতশো পঁচাত্তর টাকা দেয়, আটশো কে আটশো নাই
সাতশো পঁচাত্তর টাকা বিক্রি হয়ে গেল, সাতশো পঁচাত্তর।
সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ কে বারোশো কে বারোশো লেখা বারোশো বারোশো কে বারোশো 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 কে বারোশো সুলতান ভাই বারোশো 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 কে বারোশো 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 লেখা বারোশো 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 লেখা বারোশো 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 লেখা বারোশো বারোশো লেখা বারোশো বারোশো দুজনের দাম কে দিবেন কোন? বারোশো কে বারোশো বারোশো হ্যাঁ বারোশো বারোশো কে বারোশো লেখা বারোশো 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 লেখা বারোশো বারোশো কে বারোশো এগারোশো পঁচাত্তর কে পঁচাত্তর পঁচাত্তর কে পঁচাত্তর পঁচাত্তর সুলতান ভাই পঁচাত্তর এই সাড়ে এগারোশো লেখ সুলতান ভাই হ্যাঁ না সুলতান সালাতুন টুকু
এগারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। দেখেন কতগুলো মাছ,
বারোশো। এই এটা কত? এটা কত? তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ লেখা তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ লেখা কে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ লেখা তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ কে লেখা তিনশো পঞ্চাশ আচ্ছা তিনশো পঞ্চাশ লেখা তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ কে তিনশো পঞ্চাশ লেখা তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো টাকা কয় দুইশো পঞ্চাশ কে তিনশো লেখা কে তিনশো তিনশো কে তিনশো লেখা তিনশো তিনশো লেখা তিনশো তিনশো লেখা তিনশো তিনশো লেখা তিনশো তিনশো লেখা তিনশো।
তাজা তাজা মাছ।
আরে এটা আরেকজনের মাছ, এটা আরেকজনের। তিনশো লেখা তিনশো তিনশো লেখা তিনশো তিনশো কে লেখা তিনশো তিনশো লেখা তিনশো তিনশো কে তিনশো তিনশো কে তিনশো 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 লেখা তিনশো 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 লেখা তিনশো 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 তিনশো। আপনি সাড়ে তিনশো টাকা নেবেন, লেখা দিয়ে ধরেন সাড়ে তিনশো টাকা লস হবে না। এটা কত? এটা কত ভাই? আপনি নেবেন
সাড়ে তিনশো টাকা বিক্রি হয়ে গেল, সাড়ে তিনশো।
চারশো টাকা দিয়ে
কত বড় পাঙ্গাস মাছ দেখেন, কত বড়, দুইশো বিশ। কত বড় বড় কাতল, নদীর মাছ, কত বড় বড় কাতল নদীর মাছ। দেখেন কত বড় পাঙ্গাস, নদীর পাঙ্গাস ছয়শো টাকা কেজি চাচ্ছে, ছয়শো ছয়শো টাকা কেজি চাচ্ছে, ছয়শো টাকা।
বারোশো পঞ্চাশ কইবেন পুরা কি? বারোশো পঞ্চাশ। আর আমার ভাই বারোশো পঞ্চাশ কইবেন? পঞ্চাশ কইবেন? পঞ্চাশ হলে জড়িছে রে।
তাজা তাজা মাছ, তাজা তাজা মাছ দেখেন,
বারোশো পঞ্চাশ কইবেন? বারোশো পঞ্চাশ কে? বারোশো পঞ্চাশ কে? হ্যাঁ কইব কইব বারোশো পঞ্চাশ। এর মনে ক ক বারোশো পঞ্চাশ। না না আরে কেন বারোশো পঞ্চাশ? তেরোশো তেরোশো যায়, বারোশো পঞ্চাশ তিনজনে যায়। তেরোশো কে? তেরোশো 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 কে?
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল, বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল, বারোশো পঞ্চাশ।
তেরোশো বারোশো দশ টাকা লিখবো কেন? ক দশ টাকা বিশ টাকা লিখবো কেন? দিন ধরে বিশ লিখবো, তিরিশ লিখবো, বারোশো তিরিশ লিখবো, লিখবো তিরিশ, তিরিশ লিখবো, তিরিশ লেখা চল্লিশ লিখবো, লিখবো চল্লিশ, বারোশো চল্লিশ লিখবো, হ্যাঁ লিখবো চল্লিশ, বারোশো চল্লিশ লেখা কে?
নদীর তাজা তাজা মাছ দেখেন, বারোশো চল্লিশ বিক্রি হয়ে গেল, বারোশো চল্লিশ টাকা।
বারোশো চল্লিশ লেখা কে?
কতগুলো মাছ,
কইছ পাঁচশো পঞ্চাশ কইছ কে কইছ? পাঁচশো পঞ্চাশ কে কইছ? পঁচিশ টাকা কইছ, পঞ্চাশ টাকা কে কইছ? লাগো হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা যায়, সাতশো পঞ্চাশ টাকা যায়, পঁচাত্তর পঞ্চাশ টাকা লেখা তুমি করে কম না হ্যাঁ হয়ে না।
আয় কেজির বাইকা, আরে কেজির বাইকা ছয়শো দশ টাকা বিশ কে ছয়শো দশ টাকা কাকা বিশ টাকা বিশ টাকা কমা দশ টাকা দুইজন, তাহলে বিশ টাকা তুমি বাবা, বিশ টাকা কমা বাবা, বিশ টাকা বাবা, বিশ টাকা কমা।
পাঁচশো পঞ্চাশ টাকা বাগা বিক্রি হয়ে গেল, পাঁচশো পঞ্চাশ।
ওই কাকা দশ টাকা দেন তো, ওই আমি এই।
বিগ বিগ সাইজের পাঙ্গাস মাছ, এগুলো হচ্ছে নদীর বড় বড় সাইজের দেখেন নদীর পাঙ্গাস মাছ, তাজা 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 নদীর পাঙ্গাস মাছ,
এক ষোলো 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 ষোলোশো এক ষোলো লেখে নেবেন কে? লিখবো একদম তাজা মাছ তো দেওয়া লাগে, তাজা একদম তাজা, দেখালো একদম তাজা। লিখবো ষোলোশো একদম তাজা, কোনো আড়াই না আড়াই ষোলো লিখবো, দেখালো ষোলো লিখবো, এর মধ্যে ষোলো একদম তাজা মাছ, একদম তাজা লিখবো ষোলোশো, লিখবো ষোলোশো, এই লিখবো ষোলোশো আছে কই দেখালো কে নেবেন দেন ষোলো লিখবো।
তুই নিবি দেখে ওই জন্যই মাছ নিলে, ওই জন্যই নিলে।
তাজা তাজা মাছ।
বারোশো বারোশো চোদ্দ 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 কে আর চোদ্দশো এই খোলা কি চোদ্দশো চোদ্দ এই কমল ভাই কমল খোলা কি চোদ্দশো চোদ্দ চোদ্দ এই কমল ভাই খোলা কি চোদ্দশো চোদ্দশো চোদ্দ কে চোদ্দ চোদ্দশো আর চোদ্দশো আরে মুজিব চোদ্দ পনেরো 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 কে পনেরো ষোলো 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 কে ষোলো ষোলোশো ষোলোশো ঘোরা কি ষোলো ষোলোশো সতেরো এ চলো কে সতেরোশো ঘোরা কি সতেরোশো সতেরো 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 কইবেন সতেরোশো সতেরোশো কে সতেরোশো আঠেরো আঠেরো আঠারোশো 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 কে আঠারোশো আঠারোশো কেছো আঠারোশো উনিশশো উনিশশো ঘুরে কি উনিশশো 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 কে আর উনিশশো উনিশশো নাই
আঠারোশোতে বিক্রি হয়ে গেল, আঠারোশো আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল। দেখেন
এই কমল আড়াইশো।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল।
তেরোশো আই তেরোশো টাকা যায় চোদ্দশো কবি আই কইছো চোদ্দশো আই দেখ চোদ্দশো কবি নিকো আই কবি চোদ্দশো আই তেরোশো টাকা যায় তেরোশো টাকা যায় আই তেরোশো যায় চোদ্দশো কবি নিকো দেখ আই কইছো চোদ্দশো আই চোদ্দশো কবি ডাল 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 উনি ডাল চোদ্দশো কবি আই দেখ চোদ্দশো কবি নিকো আই কইছো চোদ্দশো আই দেখ চোদ্দশো কবি নিকো চিংড়ি চোদ্দশো কবি নিকো দেখ আই চোদ্দশো না কইলে থাক থোয়ানি থোয়ানি এখন হ্যাঁ চোদ্দশো লেখবো এটি দেখো, চোদ্দশো লেখবো এটি। আই দাও চোদ্দশো লেখবো চিংড়ি তো
তাজা তাজা মাছ।
পাঁচশো লেখবো, আই লেখবো পাঁচশো, পাঁচশো লেখবো, পাঁচশো পঞ্চাশ লেখবো, আই ছয়শো লেখবো, ছয়শো লেখবো, ছয়শো লেখবো, আই লেখবো ছয়শো, ছয়শো লেখবো, আই লেখবো ছয়শো, ছয়শো লেখবো,
ছয়শো টাকা, ছয়শো, ছয়শো,
ছয়শো লেখবো, পাঁচশো পঞ্চাশ টাকা লিখতে গো, পাঁচশো পঞ্চাশ লিখতে গো, ছয়শো লেখবো নিকো, আই লেখবো ছয়শো, ছয়শো লেখবো, আই লেখবো, আই লেখবো ছয়শো পঁচিশ।
কাস্টমার কিন্তু প্রচুর আছে।
ছয়শো লিখতে কয়, ছয়শো লিখতে কয়, পঁচিশ লেখবো, আই লেখবো ছয়শো পঁচিশ, আই ছয়শো পঁচিশ লেখবো নিকো।
এটার দাম হচ্ছে ছয়শো পঁচিশ।
ছয়শো টাকা লিখতে কয়, ছয়শো লিখতে কয়, ছয়শো লিখতে কয়, পঁচিশ লেখবো সরা। আই ওকিল, ওকিল এই মাছটা
ছয়শো টাকা বিক্রি হয়ে গেল, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আই দাও এটা চোদ্দশো লেখবো, এই চিংড়ি চোদ্দশো লেখবো। আই দাও ছয়শো লেখবো, আই লেখবো ছয়শো, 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 ছয়শো লেখবো নি দেখ, আই লেখবো ছয়শো, আই এটি চোদ্দশো লেখবো নি দেখ, আই ছয়শো লেখবো, আই লেখবো এটি ছয়শো, ছয়শো লেখবো, আই লেখবো ছয়শো, আই দেখ ছয়শো লেখবো এটি গো, আই লেখবো ছয়শো, ছয়শো লেখবো, আই দেখ ছয়শো লেখবো নি গো। আই এটি কম লেখবো না, এটি চোদ্দশো। আই দাও ছয়শো লেখবো নি গো, আই লেখবো ছয়শো, এটি ছয়শো লেখবো, কি দুই কেজি হইব না, ছয়শো লেখবো এটি গো দেখ, আই লেখবো ছয়শো, আই ছয়শো লেখবো, আই দেখ ছয়শো লেখবো নি গো, লেখবো ছয়শো, ছয়শো লেখবো এটি ক, ছয়শো লেখবো নি গো, লেখবো ছয়শো, পাঁচশো পঞ্চাশ লিখতে গো, ছয়শো লেখবো নি গো, ছয়শো লেখবো নি গো দাও, পাঁচশো পঞ্চাশ লিখতে গো, ছয়শো লেখবো নি গো দাও, ছয়শো লেখবো নি, আই লেখবো ছয়শো, ছয়শো লেখবো নি গো, আই লেখবো পাঁচশো পঞ্চাশ লিখতে গো, পাঁচশো তো লেখবো, আই দিলু লেখবো বেটা, পাঁচশো পাঁচশো লিখতে গো, ছয়শো লেখবো, আই দেখো ছয়শো লেখবো নি গো, আই লেখবো ছয়শো, পাঁচশো পাঁচশো লিখতে গো, সরা সরা সরা, এই মাছটাকে
পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর টাকা বিক্রি হয়ে গেল।
ধরি এটি পনেরোশো লেখবো নি গো, দেখ চোদ্দশো লিখতে পারলে এটা পনেরোশো লেখবো নি গো, দেখ আই লেখবো এক হাজার, এক হাজার লেখবো, এগারোশো লেখবো, বারোশো লেখবো, আই লেখবো বারোশো, তেরোশো লেখবো, তেরোশো লেখবো, তেরোশো লেখবো, আই লেখবো তেরোশো, তেরোশো লেখবো, আই লেখবো তেরোশো, আই তেরোশো লেখবো, আই লেখবো তেরোশো, তেরোশো লেখবো, তেরোশো লেখবো, আই বারোশো পঞ্চাশ টাকা লিখতে গো, তেরোশো লেখবো নি গো, আই লেখবো তেরোশো, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ লিখতে কয়, আই বারোশো পঞ্চাশ লিখতে গো, তেরোশো লেখবো গো, আই লেখবো তেরোশো, তেরোশো লিখতে গো, পঞ্চাশ লেখবো, আই তেরোশো পঞ্চাশ লেখবো, তেরোশো টাকা লিখতে গো, তেরোশো লিখতে কয়, আই তেরোশো লিখতে গো, পঞ্চাশ লেখবো, আই লেখবো তেরোশো পঞ্চাশ, তেরোশো আলতারি সহ দিতে হবো, তেরোশো পঞ্চাশ লেখবো, তেরোশো টাকা লিখতে গো, তেরোশো লিখতে কয়, আর এগুলো আলম পনেরোশো লেখবো, দেখো এগুলো পনেরোশো লেখবো, যা লাগে তেরোশো টাকা লিখতে গো, তেরোশো পঞ্চাশ লেখবো, আই তেরোশো পঞ্চাশ লেখবো, আই তেরোশো চোদ্দশো লিখতে গো, চোদ্দশো পঞ্চাশ লেখবো, আই লেখবো চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো টাকা লিখতে গো, সরা সরা সরা।
চোদ্দশো পঞ্চাশ,
পাঁচ কেজি একশো দাদা, এটা আটশো টাকা পড়বে। আজ চোদ্দশো টাকা পঞ্চাশ লিখবো, চোদ্দশো টাকা পঞ্চাশ টাকা লিখবো, চোদ্দশো টাকা পঞ্চাশ টাকা লিখবো, চোদ্দশো। ওটা পাইকারি বিক্রি করে লেছি দাদা আমরা, ওটা আটশো টাকা কিলো বিক্রি করছি। আরে হেটা দুশো টাকা পঞ্চাশ টাকা লিখবো, চোদ্দশো টাকা লাগতে, চোদ্দশো টাকা লাগতে, চোদ্দশো টাকা লাগতে হয়, চোদ্দশো টাকা লাগতে হয়। টান দিয়ে সাজান ওজন দিয়ে চোদ্দশো টাকা ওজন দে মাছ, হ্যাঁ মাছ ওজন দে মাছ। সাজানের হারা দিনে মাছ দিচ্ছি, সাজানের হারা দিনে মাছ দিচ্ছি, রাগারাগি করতে হারা দিনে মাছ দিলে
চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো টাকা কেজি ইলিশ মাছ, চোদ্দশো টাকা কেজি ইলিশ মাছ,
দুমলা।
চোদ্দশো টাকা কেজি ইলিশ মাছ দেখেন,
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, বেশি হয়ে যাবো। তিনশো পঞ্চাশ লিখবো, লিখবো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ লিখবো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ লিখবো, তিনশো পঞ্চাশ। আরে ভাই এক হাজার বারোশো বেশি না ভাই, ভাই। তিনশো পঞ্চাশ লিখবো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ লিখবো, তিনশো পঞ্চাশ লিখবো, লিখবো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ লিখবো, লিখবো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, লিখবো তিনশো পঞ্চাশ, তিনশো লিখবো কবড়া, তিনশো পঞ্চাশ লিখবো, তিনশো পঞ্চাশ লিখবো।
তিনশো পঞ্চাশ টাকা।
এটি কইতেছি, এটি এটি নিবেন আপনি? তোর এটি কে কেমন এগুলো তিন হাজার দেন। হ্যাঁ।
তাজা তাজা নদীর মাছ দেখেন, নদীর পাঙ্গাস একশো সত্তর টাকা কেজি, নদীর পাঙ্গাস, নদীর। ছোট্ট ভাইটি মাছ বিক্রি করতেছে দেখেন, বড় বড় বিশাল সাইজের ইলিশ মাছ, পাঙ্গাস নদীর। তো সুরেশ্বরের বাজারের সম্বন্ধে আজকে তারিখ হচ্ছে চার সাত দুই হাজার পঁচিশ। সুরেশ্বর বাজারের সম্পর্কে এই পর্যন্তই। তো আমার ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে হলে পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।